Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন দেখো সকাল সকাল আমি রান্নাঘরে কি করছি। রান্নাঘরে হচ্ছে যেগুলো আমরা কালকে খাইনি সেইগুলো হচ্ছে গরম করে নিচ্ছি। আর ছেলেকে বললাম তুই ভেজিটেবিল খাবি? বললো হ্যাঁ খাবো। তা ওকে গরম করে দিচ্ছি, আমি খাবো না।
একটা খাবো আর বিকালে একটা খেয়ে নেবো।
তা যাই হোক তুই খেয়ে নিবি। আর এই কচুরিগুলো ফেলে দেবো, এইগুলোই গরম করে খেয়ে নেবো। তরকারিটা দেখি ভালো আছে কি, তরকারিটা একটু গরম করব। এগুলো দাদাভাই থাকলে আর থাকতো না, আর দাদাভাই নেই, আর আমি আর ছেলে বেশি ওই সেরম তো দেখছো, রান্নাও সেরম করছি না কিছু, আমি আর ছেলে আমাদের হয়ে যা। তা আজকে কি করব সেটা পরে শেয়ার করব। আমি আর ছেলে আছি, কি করব এখন টিফিনটা করে নিই। করে আজকে তো রাস পূর্ণিমা, রাস পূর্ণিমায় তো এখনও ময়লার গাড়ি আর আজকে আসবে না, কেন আজকে সরকারি ছুটি আছে, আসবে না। তাই এইগুলো এখন চাটা করে নিই, এগুলো গরম করে নিই, করে তারপরে খেয়ে দিয়ে তারপরে চিন্তা ভাবনা করি কী করবো।
হ্যাঁ গাইস, আজ 15 তারিখ, 15 তারিখে ব্রেকফাস্টটা আজকে একটু আলুর তরকারিটা অন্যভাবে করেছে ওরা। আর সঙ্গে হচ্ছে পরোটা নিয়েছি, আর সঙ্গে চা, আর অ্যাজ ইউজুয়াল আমার ডিম সেদ্ধ। আর অন্যদিন আলুর তরকারিটা অন্যরকম করে, আজকে একটু করেছে অন্যরকম, বেশ ভালোই লাগছে খেতে। চলো আজকে আমি চেক আউট করবো রুম থেকে। চেক আউট করে আজকে রাত্রি 10টার সময় ট্রেন আছে, বাড়ি যাবো। অনেকদিন দিদিভাই ছেলের সাথে দেখা হয়নি, বাড়ির লোকের সাথে দেখা হয়নি। চলো গাইজ, আবার দেখা হবে তোমাদের কলকাতায়। এবং আজকে যদি কিছু শ্যুট করতে পারি সেখানে করে নেবো।
দেখো মুখের মধ্যে গরম পটল ঢুকিয়ে দিয়েছি, খাচ্ছি আর ও পড়ছে এখন।
খুব মহান কাজ করে দিচ্ছে না।
আজকের ম্যাম ওকে হিন্দি পরীক্ষা নেবে, কেন ম্যাম আবার 22 তারিখ থেকে থাকবে না, ওই জন্য হিন্দিটা একটু রিভিশন দিয়ে নেবে। আর মঙ্গলবার তো ওদের পরীক্ষা আছে, 19 তারিখ আছে অঙ্ক পরীক্ষা। অঙ্কটা করলো, করার পরে এবার আর আমার রান্না ডান হয়ে গেছে। আজকে খিচুড়ি করেছি, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এটা কী করলাম, বেগুন ভাজা, তিনটে জিনিস করেছি, এটা খাবো। আমি পটল ভাজতে ভাজতে একটা খেয়ে নিলাম গরম পটল। এবার স্নান টান করবো সব, আবার মেঘ করে আসলো।
রোদ্দুর থেকে মেঘ চলে আসলো। শীতের বেলা এরকমই হয়, 12টার পরেই একদম মেঘ করে আসে। তো পড়ছে পড়ুক, তারপর আমি আমার কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে পরে শেয়ার করছি। আবার কি করতে হবে, দিদি বলল যে শাড়িগুলো নিতে হবে না, আবার শাড়িগুলো আমাকে আলমারিতে তুলতে হবে। সে দিদি বললো, আমার দিদি বড়দি, ও প্রথমে নিয়েছিল বউ ভাতের একটা শাড়ি, বিয়ের একটা শাড়ি। এবার বললো কি না রে তুলে রাখ, তা কেন ওর শাড়িটা পরবে। তা বললাম ঠিক আছে, আবার শাড়ি ব্যাগ থেকে বার করবো, বার করে আবার আলমারিতে রাখবো। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার সব শেয়ার করবো তোমাদের সাথে। গিয়েছিলাম, আবার শাড়ি আবার তুলে রাখছি।
হ্যাঁ, এই যে মা বললো যে তোমাদের শাড়ি তুলে দেখো, এই এত শাড়ি কি করবে মাকে ভাজি, ব্যবসা ব্যবসা করতে পারো তোমার। কালকে ম্যাম বলছে সেদিন মা তুমি দিয়ে গেলে তো হারাতে দিতে পারো তো, ভাড়াতে মা ভাড়া দিলে কিন্তু ইনকাম আছে ভালো মা, ভালো মানে লাখ লাখ টাকা ইনকাম।
হ্যাঁ,
মা তোমাদের বললো শাড়ি ঢুকাচ্ছে, দেখো এতগুলো আমাদের নিয়েছে পরার জন্য, একটা ব্যাগ পুরো ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছে। আর এইটাকে
ব্লাউজগুলো রাখতে হবে।
শাড়িগুলো ঢুকিয়ে দিয়েছে দেখো আলমারির মধ্যে। তারপর মা করবে, তারপরে খাবার দেবে মা বলেছে, তারপরে ঘুমাবো। ঘুমিয়ে আছে ম্যামের কাছে পড়া আছে, পড়তে চলে আবার দেখতে থাকো।
ঘড়ির কাঁটায় দুপুর গড়িয়ে 2:05, আর খেতে বসে গেলাম। ছেলেটা বেড়ে দিয়েছি, তা আমারটা বাড়ছি। আজকে রাস পূর্ণিমাতে তোমাদের তো বলেই দিলাম খিচুড়ি করেছি। তা খিচুড়িটা একেবারে দুবেলার খিচুড়িটা একেবারে করে নিয়েছি। আর এখানে সাথে করেছি বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা।
খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও,
এই খিচুড়ি খাওয়ানো যায় না, চল হাতটা হাতটা ধো।
মা খাইয়ে দাও, মা খাইয়ে দাও,
চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। একটু ফুলকপি থাকলে ভালো হতো, ফুলকপি ছিল না। নে
ও মা খাইয়ে দাও, মা খাইয়ে দাও,
চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কী করছি বিকালে সেটা শেয়ার করবো।
আমি যে বিভোর।
এখন যাচ্ছে ম্যামের কাছে পড়তে, এখন বাজে 5:20, আর আমি দেবো সন্ধে, সন্ধে দিয়ে দেবো। পুরো অন্ধকার হয়ে গেছে, গামছাটা তুলে নি।
না আবার আবার।
আর ছেলে আসলো, এখন বাজে 8:10। ছেলে নিয়ে আসলো ফুচকা, আর ওকে একটু চাউমিন গরম করে দিলাম, ওইটা খাবে। টক ঝাল খাবো না, শুধু আলু দিয়ে ফুচকা খাবো আমি।
দেখো গাইজ, এখন হচ্ছে গুয়াহাটি স্টেশনে বসে আছি। আজকে তো বাড়ি যাওয়ার কথা, জানি না কী হবে। তো ট্রেন প্রথমে বলেছিল 1 ঘন্টা লেট, তারপর প্রায় 2-3 ঘন্টা লেট আছে ট্রেন। এই স্টেশনেই বসে আছি, দিদিভাইয়ের সাথে কিছুক্ষণ আগে কথা হলো।
আর বাড়ি যাওয়ার জন্য আনন্দও লাগছে, ওই জন্য ওর যে লেটটা সেটা অতটা মালুম হচ্ছে না। আর ট্রেন তো কখন আসবে কে জানে, বলা যাচ্ছে না। আর স্টেশনে লোকজন ভর্তি, এখন একটু ওয়েট করার পালা, কখন আসবে ট্রেন সেটাই।
এখনো প্ল্যাটফর্মেই বসে আছে, ট্রেন লেট আছে, আমার সাথে কথা বলছিল, তোমাদের তো ভিডিওতে দেখালো। আর এ এখন পড়ছে, পড়ুক। এখন বাজে 10:40। তা ব্লগটাকে আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। কেন খেতে খেতে আমাদের দেরি হয়ে যাবে, তখন আর ব্লগ শেষ করব না। তা এখন শেষ করে দিচ্ছি। আর ও এখন অঙ্ক করছে, করুক, পরশুদিন অঙ্ক পরীক্ষা। আর কালকে দাদাভাই আসছে, এই কদিন পর আবার আসছে, আবার বিয়ে কাটিয়ে আবার চলে যাবে। তা চলো, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। আবার নেক্সট মর্নিংয়ে তো দেখা হচ্ছে। আর প্লিজ আমাকে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমাদের সাপোর্ট করো। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।
এই ট্রেনে অ্যানাউন্স করলো যে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। চলো অ্যাটলিস্ট ট্রেনে দেখা মিলছে। আর আমার S5 72 নম্বর সিট। দেখো ট্রেনের সাউন্ডও শুনতে পাচ্ছ, আশেপাশে ট্রেন যাওয়া আসা করছে, কাটসাটে গাড়ি দিচ্ছে, পেছনের সাইডে মালগাড়ি আসছে, আর আমাদের ট্রেন আসছে। বেশ আনন্দ আনন্দ লাগছে। বাড়িতে যাব, ফ্যামিলির সাথে দেখা করব, দিদিভাইয়ের সাথে দেখা হবে, ছেলের সাথে দেখা হবে, ভিডিও কলে তো কথা হয়, এবার গিয়ে কথা বলবো কাকু কাকিমা ফ্যামিলির সাথে। চলো গাইস, গুড নাইট, টাটা।